একটি সাহসিকতার গল্প, যে গল্প লিখেছিলেন কিছু নির্ভীক শহীদ। তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি অধিকার আর গর্জে ওঠার সাহস। জুলাই আন্দোলন ছিল নিপীড়নের বিরুদ্ধে এক সাহসী জবাব। তখন যখন চারপাশে নীরবতা ছিল, কিছু তরুণ উঠে এসেছিল ন্যায়ের পক্ষে। তাদের কণ্ঠে ছিল সাহস, তাদের পাশে ছিলাম আমরা, online group. সোশ্যাল মিডিয়ায়, রাস্তায়, মানুষের মিছিলে আমরা ছিলাম, আছি, থাকব। Online group আজ শুধু একটি নাম নয়, এটি একটি বিশ্বাস, একটি দায়িত্ব। আমরা কাজ করি শিক্ষা, মানবিকতা আর দেশপ্রেম নিয়ে। আমরা গড়ি ভবিষ্যৎ প্রজন্ম, যারা জানে ত্যাগ কখনো বৃথা যায় না। আমরা বিশ্বাস করি শহীদদের স্বপ্নকে বাস্তব করাই আসল শ্রদ্ধা। আসুন আমরা তাদের স্মরণ করি যারা নিজের জীবন দিয়ে আমাদের ভবিষ্যৎ তৈরি করে দিয়েছিলেন। Online group, আজ ও আগামীর কল্যাণে।